আসসালামু আলাইকুম। আমি খুব দোটানায় আছি, তাই পোস্টটি করছি। আমার স্বামী সেনাবাহিনীতে চাকরি করেন। আমাদের আড়াই বছরের একটি সন্তান আছে এবং আমি আবার গর্ভবতী। এখন মূল কথা হলো, গত এক মাস যাবৎ আমি তার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করছি। আগে তিনি দিনের মধ্যে কাজের ফাঁকে যতটুকু সময় পেতেন আমাদেরকেই ফোন দিতেন। দিনে প্রায় ছয় থেকে সাতবার ফোন করতেন। আমরা দুজনেই খোলামেলা কথা বলতাম, ভালো কথা, খারাপ কথা, ভালো লাগার বিষয় অনেক সময় নিয়ে কথা বলতাম। কিন্তু এই এক মাস যাবৎ তিনি শুধু অজুহাত দেখাচ্ছেন যে কাজে ব্যস্ত। তিনি ফোন দেওয়া ছেড়েই দিয়েছেন। দিলেও হয়তো একবার, যা এক দুই মিনিট কথা বলেই শেষ হয়ে যায়। তিনি কেমন যেন অন্যমনস্ক ও উদাসীন থাকেন। আবার দুই দিন আগে আমাকে বলেন তার এখন নতুন নতুন জামা পরতে ইচ্ছে করে, ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে ভালো লাগে। যে মানুষটা আগে পনেরোশো থেকে দুই হাজার টাকার বেশি দিয়ে শার্ট কিনতেন না, বেশি খরচ হবে বলে, যেই মানুষটায় এক এই এক মাসে দেখলাম অনেকগুলি শার্ট কিনেছেন। মানে এক কথায় সাজগোজের জিনিস, পারফিউম, হাবিজাবি এইসবের প্রতি আগ্রহ দেখাচ্ছেন। আগে তার এইসবের প্রতি কোনো আগ্রহই ছিল না। এখন মনে হচ্ছে হঠাৎ এমন কেন হলো। একবার মনে হয় হয়তো অন্য কারোর সাথে কথা বলছেন বা নতুন করে প্রেম জেগেছে মনে মনে হয়। আবার সন্দেহ করতেও ভয় লাগে, সংসারটা বা নষ্ট হয়ে যায় না। বাড়িতে ছুটিতে এলে আমি এখন কখনো তার ফোন চেক করি না, কারণ আমি তাকে বিশ্বাস করি। যদি কিছু পাই তখন কি করব সেটাই ভেবে ভয় পাচ্ছি। তার স্বভাব আমার দেখা মতে খারাপ ছিল না, কিন্তু পুরুষ মানুষ তো, তাই বিশ্বাস করা একটু কষ্ট হচ্ছে। মানুষ এত এত পরিবর্তন কি করে হতে পারে? আমি কোনো দিন দেখিনি তিনি কোনো বন্ধুর পিছনে পাঁচটা টাকা খরচ করেছেন বা কাউকে চা খাইয়েছেন। অথচ এখন সন্ধ্যার পরে ফোন দিলেই বলেন আমি বাইরে আছি, একটু ঘুরতে এসেছি। আগে কখনো দেখিনি তিনি এভাবে বাইরে যেতেন। আমি সব কিছু গুছিয়ে লিখতে পারছি না, কিভাবে বোঝাতে পারছি না। আমার কথাগুলো বুঝে আমাকে একটু পরামর্শ দিন। আমি কি বেশি ভাবছি নাকি এটা স্বাভাবিক? এটার নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু পাঠিয়েছেন, এক আপুর স্টোরি থেকে নেওয়া। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।